মুঘল আমলের সুলতান Nosrat Shah এই বিশাল দিঘিটি নির্মাণ করেছিলেন। এর আয়তন ২৫ একর ২০ শতক। দিঘির চারপাশে স্থানীয় বাসিন্দাদের কবরস্থান সহ চারটি আউলিয়ার মাজার রয়েছে। Raozan উপজেলার গহিরা ইউনিয়নের কোতোয়ালীঘোনা এলাকায় সুলতান নসরত বাদশাহ'র Dighi অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের বিশাল পাড়ে সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে, রওজা রয়েছে, উনি শায়িত আছেন।
পশ্চিম পারে উনি শায়িত আছেন।
উত্তর পারে নসরত বাদশাহ Dighi. আপনারা এখন দেখতে পাচ্ছেন কোতোয়ালীঘোনা গ্রামের অংশবিশেষ এবং এখন এই সংযোগ সড়কটি তেঁতুলতলা হয়ে নদিনপুরকে যুক্ত করেছে। ওয়াহিদ জমিদার বাড়ির এলাকাবাসী এবং প্রবাসীর উদ্যোগে সুন্দর নান্দনিক স্থাপনাটি ওনারা করেছেন। এটা হচ্ছে কোতোয়ালীঘোনা গ্রামের কাজীপাড়ার সংযোগ সড়ক, যেটা এই সুন্দর বৈঠকটি দেখলেই মন জুড়িয়ে যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘির দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম কর্নার থেকে আমি এই সরাসরি ভিডিওটি ধারণ করছি। আপনারা এই বিশাল দিঘির অল্প অংশ দেখতে পাচ্ছেন এবং ঘুরে ঘুরে আমি এই দিঘিটিকে আপনাদেরকে দেখাবো। যে দিঘির এই Raozan উপজেলার গহিরা ইউনিয়নের কোতোয়ালীঘোনা এলাকায় সুলতান নসরত বাদশাহ দিঘিতে অতিথি পাখির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন স্থানীয়রা দিঘির পাড়ে সময় কাটান। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও ছুটে আসেন এবং মুগ্ধ হন অতিথি পাখির কলরবে। পাখি দেখতে আসা দর্শনার্থী ও স্থানীয়দের মধ্যে মুঘল শাসনের এই স্মৃতি জীবন্ত হয়ে ওঠে বারেবার। জানা যায়, সুলতান নসরত বাদশাহর এই দিঘির আয়তন ২৫ একর ২০ শতক। দিঘির চারপাশে স্থানীয় বাসিন্দাদের কবরস্থান সহ চারটি আউলিয়া আল্লাহর মাজার রয়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র নাসির উদ্দিন Nasrat Shah 1519 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে আরোহণ করেন। সিংহাসনে আরোহণ করেই তিনি তার পিতার রাজ্য বিস্তার নীতি অনুসরণ করেন। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী আলাউদ্দিন হোসেন শাহের পুত্র যুবরাজ নুসরত শাহ এই Dighi খনন করেন এবং অনেক মসজিদও নির্মাণ করেন Chattogram এ। Chattogram থেকে আরাকান দস্যুদের বিতাড়িত করার অভিযানে যুবরাজ নুসরত শাহকে গৌড় থেকে এখানে প্রেরণ করা হয়েছিল। তার বিজয়কে স্মরণীয় করে রাখার জন্য যুবরাজ Chattogram এর নাম দিয়েছিলেন ফতেহাবাদ। চিকনদন্ডি মৌজার মসজিদ সংলগ্ন গ্রাম ফতেহাবাদ এখনও ওই নামের ঐতিহ্য বহন করছে। Sultan Nosrat Shah 1519 থেকে 1532 সন পর্যন্ত রাজত্ব করেন। তিনি 1519 সনে উত্তর Chattogram সহ দক্ষিণ Chattogram এর শঙ্খ তীরে অবধি ভূভাগটি জয় করে ফতেহাবাদ গ্রামে রাজধানী স্থাপন করেন। রাজধানীর নামানুসারে Chattogram এর নতুন নামকরণ করেছিলেন ফতেহাবাদ। তার আমলের অসংখ্য শিলালিপি থেকে স্পষ্টত জানা যায় যে জনগণের কল্যাণার্থে তিনি রাজ্যের বিভিন্ন স্থানে মসজিদ, মাদ্রাসা ও Dighi পবিত্র স্থান নির্মাণ করেন। স্থাপত্য শিল্পের প্রতি তার যথেষ্ট অনুরাগ ছিল। গৌড়ের বড় সোনা মসজিদ, কদম রসুল, বাগা মসজিদ, নবগ্রাম মসজিদ তার স্থাপত্য অনুরাগের পরিচয় বহন করে। এই দিঘিটি তিনি নির্মাণ করেছেন এলাকার মানুষের পানির চাহিদা পূরণের জন্য। এই জলাধার, এই বিশাল দিঘিটি তিনি নির্মাণ করেছিলেন। এই দিঘির পশ্চিম পাশে হযরত মুফতি সমিউদ্দিন শাহ ও হযরত আদল শাহের মাজার রয়েছে। পূর্ব পাড়ে হযরত কানুমিয়াজির মাজার রয়েছে। এছাড়াও দিঘির দক্ষিণ পূর্ব পাড়ে দুটি পাকা ঘাট সহ চারপাশে বিভিন্ন প্রজাতির সারি সারি গাছ রয়েছে। দিঘির দক্ষিণ পাড়ে বিশাল পাকা ঘাটের ছাদে ব্যবসায়ী জামাল গুলতাজ আশরাফ সুন্নিয়া ফুরকানিয়া নুরানি মাদ্রাসা নির্মিত হয়েছে। এই দিঘির সৌন্দর্য উপভোগ করতে দর্শনার্থীরা, ভ্রমণ পিপাসুরা বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে এই দিঘির রূপ লাবণ্য সৌন্দর্য উপভোগ করতে চলে আসেন। কি সুন্দর করে ফুল এবং ফুলের বাগান করা হয়েছে দিঘির পাড়ে এবং এই দিঘির পাড়ে এলাকাবাসী এবং স্থানীয়দের কবরস্থানে অসংখ্য অসংখ্য ব্যক্তিকে এখানে কবরস্থ করা হয়েছে, যা Chattogram Raozan গহিরা ইউনিয়নের এক অমূল্য সম্পদ এবং আমাদের মোগল আমলের ঐতিহ্য এবং সংস্কৃতি কৃষ্টি আমাদের সভ্যতার ধারক এবং বাহক হিসেবে এই প্রকাণ্ড দিঘিটি দাঁড়িয়ে আছে মুঘল শাসনের, মুঘল আমলের স্মৃতি বহন করে, যা যুগ যুগ ধরে, অনন্তকাল ধরে আমরা যদি এই দিঘিকে সংরক্ষণ করতে পারি, এই দিঘিকে কেন্দ্র করে একদিন চতুর্দিকে এদিকে চতুর্পাশে শহরায়ন নগরায়ন হয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রখ্যাত সাংসদ IBM Fazle Karim Chowdhury মহোদয় এমপি এবং লম্বা প্রশস্ত এই রাস্তাটির পাশে সুন্দর করে আলোক সজ্জা, আলোকবাতি ব্যবস্থা করেছে। আমি
এই সড়কটি তেঁতুলতলা নদীমপুরকে যুক্ত করেছে। সবাইকে অনেক ধন্যবাদ।